ভাষায় বলছি, এই শাহজাদপুর, এই Sirajganj বাংলার মাটিতে জামাত এবং এনসিপি নেতাদেরকে কবর রচনা করা হবে।
যারা কবর খোঁড়ে তারাই কি কবর একদিন যায় না বলেন তো? যারা কবর খোঁজে তাদেরকে কবরে যেতে হয়। আপনারা কথাগুলো একটু কাইন্ডলি এই শাহজাদপুরকে সুন্দর শান্তিপূর্ণ বজায় রাখার জন্য সকলকে অনুরোধ করবো, আপনারা শান্তিভাবে কথা বলার চেষ্টা করেন।
ভাই এগিয়ে চলুন।
আজকে দুঃখের সাথে বলতে হয়, বাংলার যে অবস্থা, বাংলাদেশের যে অবস্থা, সতেরো বছর পরে বাংলায় একটা স্বাধীন সুন্দর একটা বৈষম্যহীন একটা সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছিল, তাই নাকি? সেই প্রত্যয় ব্যক্ত করেছিলেন যারা এই প্রাণ দিয়েছিলেন, আমাদের আবু সাইদ মুগ্ধ যারা প্রাণ দিয়ে যারা আজকে বাংলার পরিবেশ সুন্দর করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছে, আল্লাহ তাদেরকে মাফ করুক। এই আজকে জুলাই মাসে উনিশে জুলাই প্রোগ্রামকে সামনে রেখে এই বাংলা জুড়ে যে উদ্বুদ্ধ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সে উদ্বুদ্ধ পরিবেশের জন্য আজকে যে সমস্ত ভাইরা রাজনীতি করেন, যারা রাজনীতি করেন মাঠে মাঠে স্লোগান দেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ একটা সুন্দর সমৃদ্ধি দেশ, এই সমৃদ্ধ দেশে, এই শান্তিপূর্ণ দেশে, বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে শাহজাদপুর হচ্ছে শাহ মখদুমের ঘাটে, শাহজালালের ঘাটে একটা মুসলিম অধ্যুষিত এলাকা। এই দেশে এই সমাজ, এই শাহজাদপুর কখনো রাজনীতি উত্তপ্ত পরিবেশ কখনো সৃষ্টি হয় নাই। সেই কারণে আমি সকল রাজনীতি বন্ধুদেরকে আমি বলবো, আপনারা পড়ালেখা করে একটা স্বাধীন সুন্দর ভাষায় বক্তব্য দিয়ে মানুষের মাধুর্য দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করেন। কখনোই অশালীন কখনো কোনো অশালীন বক্তব্য দিয়ে মাঠ গরম করার চেষ্টা করেন না। এই পচা গল্প আর মানুষ শুনতে চায় না। যেই কথা বলেন যে রাজাকার রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, রাজাকার কারা আপনারা চেনেন? রাজাকার কাদেরকে বলা হয়? রাজাকার কাদের মধ্যে আছে আপনাদের হিসাব নাই? আপনারা পড়ালেখা যদি করেন তাহলে জানতে পারবেন যে কার মধ্যে কয়টা রাজাকার আছে। আপনারা জেনে শুনে কথা বলেন, না জেনে কোনো কথা বলবেন না। বাংলাদেশের মানুষের পচা গল্প আর শোনে না। এখন পচা গল্প, পচা বক্তব্য দিতে গেলে মানুষের এখন গন্ধ লাগে, সহ্য হয় না। আর যখন মানুষের সহ্য হয় না, কষ্ট হয়, আল্লাহ রাসূলের ঘোষণা কি জানেন? আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয়, ওই ব্যক্তি মুসলিম নয় যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ নয়। তাই আজকে আমি বলবো, আপনি যদি অশালীন বক্তব্য দিয়ে মানুষের মনকে নষ্ট করতে, মানুষকে কষ্ট দিচ্ছেন, এই কষ্ট দিলে আপনি ভালোভাবে থাকতে পারবেন না।
প্রিয় উপস্থিতি, যেই ভাইরা বক্তব্য দেন রাজাকার বাংলাদেশ জামাত শিবিরকে কবর দিবেন, জামাত শিবিরকে বাংলার থেকে কি করবেন, শেষ করবেন। আপনি জেনে রাখেন, তথ্য নিয়ে দেখেন, আপনার মা জামাত করে, আপনার সন্তান শিবির করে, আপনার বউ জামাত করে, আপনার সন্তান ছাত্র শিবির করে। আপনি কাকে উৎখাত করতে চান? ওই জামাতকে উৎখাত করতে হলে নিজেরা কবর খোঁড়েন না? যারা কবর খোঁড়ে তারাই কি কবর একদিন যায় না বলেন তো? যারা কবর খোঁড়ে তাদেরকে কবরে যেতে হয়। প্রিয় উপস্থিতি, আপনারা কথাগুলো একটু কাইন্ডলি এই শাহজাদপুরকে সুন্দর শান্তিপূর্ণ বজায় রাখার জন্য সকলকে অনুরোধ করবো, আপনারা শান্তিভাবে কথা বলার চেষ্টা করেন। আর একটা ভাই কথা বলেন, আমাদের ইতর প্রাণীর সাথে তুলনা করেছেন, যেই ব্যক্তি ইতর প্রাণীর সাথে তুলনা করেছেন, যদি ওই ব্যক্তি ইতর প্রাণী না হন, কখনো ইতর প্রাণীর কথা বলতে পারেন না। অতএব ইতর প্রাণী যারা, ইতর প্রাণী কাকে বলা হয়, কোন আমি ওই বাক্যটা আমি ইউজ করলাম না, ওই বাক্যটা আমি উচ্চারণ করার আমার দুঃসাহস নাই, আমি বক্তব্য পারি পারি না। ভাইয়েরা, যে ব্যক্তি যে ব্যক্তি ইতর প্রাণীর সাথে আমাদেরকে তুলনা করেন, আপনি চিন্তা করে দেখেন, ইতর প্রাণী ইতর প্রাণী সকালে উঠে গেউ গু করে না বলেন তো? কামড়া কামড়ি করে না? জামাত শিবিরের মধ্যে কখনোই কামড়া কামড়ি করেছে? তাহলে আপনি কাকে ইতর প্রাণী বলে সম্বোধন করেন ভাই? অতএব ভাই আপনি সাবধান হয়ে যান। এই বাংলার জমিনে সতেরো বছর পরে সূর্য উঠেছে, আবার কিন্তু সূর্য উঠবে। সেদিন কিন্তু আপনি ভাই, আপনি যতই ভালো মানুষ হন না কেন, ভালো মানুষের চেহারা থাকবে না কিন্তু।